আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে Terabox থেকে ইনকাম করছে আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে টেরাবক্সে যে কোনো ভিডিও দেখবেন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে ভিডিওটি দেখতে চান সেই ভিডিওর লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সেটি ওপেন করবেন। তো যেহেতু আমাদের এখানে লিঙ্ক কপি করা আছে তার জন্য ওপেন করতে হলো। আপনারা যখন লিঙ্কে ক্লিক দিবেন সরাসরি টেরাবক্স অ্যাপটি ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড প্লে, এখানে ক্লিক দিবেন। ওকে, দেন ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কিছু অ্যাড দেখতে পারে, এখানে কিছু অ্যাড আসতে পারে, অ্যাডটি দেখবেন। অ্যাড দেখা শেষ হলে অবশ্যই আপনাদের ভিডিওটি চলে আসবে, একটু অপেক্ষা করি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেস, এটি হচ্ছে আমাদের অন্যান্য প্লেয়ারের মতো ইন্টারফেস। তো এখানে কোথায় কি আছে তাই দেখে নিই। তো প্রথমে আমরা যদি বাম কর্নারে দেখি, এখানে একটি অ্যারো বাটন, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর নাম। দেন আমরা উপরে কর্নারে এখানে দেখতে পাচ্ছি একটি ডাউনলোড বাটন, এখানে দেখতে পাচ্ছি শেয়ার বাটন, এখানে 3 ডট বাটন। দেন এখানে একটি দেখতে পাচ্ছেন লক বাটন, এখানে পিছনে 10 সেকেন্ড যাওয়ার জন্য একটি বাটন, এখানে পজ করার জন্য বাটন, এখানে দেখতে পাচ্ছেন সামনে 10 সেকেন্ড যাওয়ার জন্য একটি বাটন, এখানে দেখতে পাচ্ছেন আপনার সাউন্ড এবং ভিডিও ডিউরেশন, এখানে দেখতে পাচ্ছেন পজ করার জন্য একটি বাটন, এখানে দেখতে পাচ্ছেন আপনার কত সেকেন্ডে কত কেবি করে ভিডিওটি ডাউনলোড হচ্ছে বা প্লে হচ্ছে। ওকে, দেন আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর স্পিড, দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর রেজুলেশন, দেন এখানে আপনার ভিডিওর যে লিস্ট আছে সেই লিস্টগুলো এখানে দেখতে পাবেন, এখানে পপ আপ উইন্ডো দেখতে পাবেন, এখানে রোটেট করার জন্য একটি বাটন পাবেন। তো এই হচ্ছে প্লেয়ারের A to Z interface. তো আমরা যদি এখানে ক্লিক দিই তো আমাদের ভিডিওটি প্লে হবে। দেন আমরা অন্য প্লেয়ারের মতো আমরা যদি বাম সাইডে উপরের দিকে স্ক্রল করি দেন এটার ব্রাইটনেস বাড়বে, এবং যদি আমরা নিচের দিকে স্ক্রল করি দেন এটির ব্রাইটনেস কমবে। আমরা যদি ডান সাইডে এটার একটু স্ক্রল করি তো আমাদের সাউন্ড বাড়বে, এবং যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তো এটার সাউন্ড আমাদের কমবে। তো এটি হচ্ছে অন্যান্য প্লেয়ারের মতো সেম টু সেম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর যে স্পিড আছে এটা আমরা চাইলে বাড়াতে পারি কমাতে পারি। যদি আমরা এখানে ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর স্পিড 2 গুণ বাড়াতে পারবো এবং স্পিড স্লো করতে পারবো। তো তার জন্য অবশ্যই আপনাকে প্রিমিয়াম করতে হবে। তো কীভাবে টেরাবক্সটি ফ্রিতে প্রিমিয়াম করবেন তা আমরা পরবর্তী লেসনে শেখানোর চেষ্টা করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।